আরে ভাই এদিকে যান না, এটা টিকটক এলাকা।
কে কি হয়েছে? আরে ভাই কি টিকটক এলাকা দেখি, কি টিকটক এলাকায়
ওই দেখেন ভাই।
ভাই? আমি আর থাম না ভাই, আমি আরে না ভাই, এটা ভাই এটা আরাম না, আরাম না, কোনো সময় না না ভাই।
আরে ভাই আরো থান থান, আর কত কিছু দেখা আছে ভাই, আরে আর কত কিছু দেখার আছে ভাই।
ও ভাই ভাই অনেক গেছি, খারা খারা খারা, কোন জায়গায় আনছিস তুই আমার ভাই? এটা কোনো জায়গা? এটা কোনো জায়গা হয় বেটা?
তোর একটা দিয়ে হয় না। চুপ। তুই তোর বয়ফ্রেন্ড ঠিক কর নাই। বয়ফ্রেন্ড ঠিক করবো মানে কিসের বয়ফ্রেন্ড ঠিক করবো? বয়ফ্রেন্ড নাই কি লিগা? তোর তুই বাসায় ঢুকাস এক মাস ধরে রিলেশন করো তুমি ওর লগে। তোমার কয়টা বেটা লাগে বইরা দিব জায়গা মতো, মানুষ চিনস?
ভেবেছিস আমাকে বন্দি করে আমার ইজ্জত লুটে নিবি? তা তুই কোনোদিন পারবি না শয়তানি।
ভাই তুই এটা আমার কোন জায়গায় আনছিস আমি বুঝলাম না বিষয়টা বেটা, এটা কোনো জায়গা হয় বেটা?
তুই পরিচয় কিছুই পাস না, আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি বহনের টাইম।
এই বেটা এফটি দিন চলতেছে, খারা খারা ত্রিপুরা কল দিয়ালে। হ্যালো, আরে।
আয় আয় ওই ওরা ভাত পায় না চা খায়, হুন্ডা নিয়ে হাঁকবা যায়, নিজেরা পান্তা ভাত খাইয়া এলাকা দিয়ে বিরানি বিলায়। ওই আমি র্যাপার, আমার নাই কোনো পাট বা ভাব।
মামা আপনার র্যাপের কইরা দিছেন পুরা মায়েরে বাপ।
Run.
কোন এলাকার ভাই, আর জীবন যাম না।